হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দুটো নতুন প্রজেক্টে জয়েন করব, যে প্রজেক্ট দুটো আমাদেরকে দিয়েছে দুটো মোটামুটি সাকসেসফুল মার্কেট লিস্টেড প্রজেক্ট। একটা দিয়েছে আমাদেরকে ওমেগা নেটওয়ার্ক এবং আরেকটা দিয়েছে আমাদেরকে খুবই পরিচিত অ্যাভাইভ নেটওয়ার্ক। আপনারা ইন্টারফেসে যে মাইনিং বটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে mozo ai। এটা just tap to earn project, আমরা যেটা এখন করে আসছি, যেটা অলরেডি মার্কেটে ভাইরাল একটা টপিকস। এই mozo ai হচ্ছে অ্যাভাইভের মিম টোকেন প্রজেক্ট। এমনকি আপনি এই mozo ai তে জয়েন করার ফলে অ্যাভাইভ আবারও নতুন করে আপনাকে Avive token airdrop mining করার সুযোগ দিচ্ছে। আমরা জানতাম যে অ্যাভাইভ মাইনিং বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু আপনি আজকে এই mozo ai তে জয়েন করার মাধ্যমে আবারও আপনার অ্যাভাইভ টোকেন মাইনিং শুরু করতে পারেন। অলরেডি আমরা এই দুটো প্রজেক্টই আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি, অনেকে জয়েন হয়ে গিয়েছেন। আশা করছি এই দুটো প্রজেক্ট আপনাদেরকে ভালো কোনো একটা খবর খুব তাড়াতাড়ি দেবে। হতে পারে যে ওমেগা নেটওয়ার্কের লঞ্চপ্যাড থেকে যেটা আমরা জয়েন করছি এটা একটু দেরি করে আপনাদেরকে প্রফিট দিবে, কিন্তু এই mozo ai যেটা আছে এটা রিসেন্টলি আপনাদেরকে প্রফিট দেবে বলে আশা করা যাচ্ছে। তবে দুটো প্রজেক্টেই জয়েন করবেন, দুটো প্রজেক্টই অলরেডি বেশ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে মাইনিং জগতে। কোনোভাবেই এই দুটো প্রজেক্টকে ইগনোর করবেন না। আমি চেষ্টা করছি খুব সহজভাবে দুটো প্রজেক্টেই জয়েনিং প্রসেস দেখিয়ে দিতে। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে মাইনিং রিলেটেড কোনো টপিকস নিয়ে ভিডিও আপলোড হলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনার কোনো আপডেট মিস হয়ে না যায়। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রথমেই সেখানে চলে যান, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিন যদি আপনি এই মাইনিং সেক্টরে ইন্টারেস্টেড হয়ে থাকেন। কারণ যদি আপনি মাইনিং সেক্টরেই কাজ করেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই নিঃসন্দেহে কোনো না কোনো সময় আপনার খুব গুরুত্বপূর্ণ কোনো কাজে লেগে যাবে। কেন বলছি এই কথা, জয়েন হলেই বুঝতে পারবেন। প্রথমেই দেখি mozo ai তে কিভাবে আমরা জয়েন করব। mozo ai তে জয়েন করার জন্য প্রথমে আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে দেখতে পাবেন mozo ai joining link লেখা আছে, তার পাশে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনি সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলটাতে যদি আপনি প্রথমবার এসে থাকেন তাহলে দেখতে পাবেন একেবারে নিচের দিকে এখানে জয়েনিং বাটনটা আছে, জয়েনিং বাটনে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। তারপরে আপনি দেখতে পাবেন এই পোস্টটা আপনার সামনে চলে এসেছে, এটা লেখা আছে অ্যাভাইভের tap to earn meme coin project. প্রথমে এই লাইনটা দিয়ে শুরু করা হয়েছে, এটা দেখলে আপনি বুঝতে পারবেন এই পোস্ট সেই পোস্ট যে পোস্টে আপনাকে আসতে হতো। পোস্টটাতে আপনি একটা লিঙ্ক দেখতে পাবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। একটু ধৈর্য ধরে সাথে থাকুন। আমি প্রথমে যেটা বলেছি, এই প্রজেক্টে জয়েন করার মাধ্যমে আপনি কিভাবে অ্যাভাইভের মাইনিং শুরু করতে পারবেন সেটাও আমি এখনই দেখিয়ে দেবো। যখনই আপনি লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করলে আপনি চলে আসবেন একটা টেলিগ্রাম বটে। দেখতে পাবেন নিচের দিকে একটা স্টার্ট বাটন আছে, স্টার্ট বাটনে ক্লিক করবেন। করলে আপনার বটটা স্টার্ট হয়ে যাবে। দেখতে পাবেন একটা মেসেজ চলে এসেছে আপনার সামনে, সেখানে প্লে নাও একটা বাটন আছে, প্লে নাও বাটনে ক্লিক করবেন। খুব সহজ, প্লে নাও বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন একটা পপ আপ চলে এসেছে, এখানে একটা স্টার্ট বাটন আছে, স্টার্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি মেইন ইন্টারফেসে চলে আসবেন। এখানে আপনাকে একটা আইকন দেখানো হবে। এই পপ আপ যেটা দেখতে পাচ্ছেন এটা থাকবে না, এটা একটা স্ক্রিনশট, এটা থাকবে না। আপনি এই আইকনটাতে ট্যাপ করবেন। আপনি প্রত্যেকদিন এখানে এক হাজার বার ট্যাপ করতে পারবেন। ট্যাপ করার ফলে আপনি প্রত্যেকদিন এক হাজার পয়েন্ট আর্ন করবেন। যখন ট্যাপ করবেন দেখবেন এই জায়গাটাতে যেখানে জিরো দেখতে পাচ্ছেন এখানে আপনার পয়েন্টস গুলো জড়ো হচ্ছে। এক হাজার পয়েন্ট হয়ে গেলে আপনি এই ক্লেম বাটনে ক্লিক যখন করবেন তখন এই পপ আপটা আপনার সামনে আসবে। আপনি ওকেতে ক্লিক করলে এই টোটাল পয়েন্টটা আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। এখানে আপনার ব্যালেন্সে দেখতে পাবেন। এমনিতে আপনি যখন প্রথমবার জয়েন করবেন দশ হাজার পয়েন্টস থাকবে, তারপরে আপনি এক হাজার পয়েন্ট প্রত্যেকদিন এখান থেকে আর্ন করতে পারবেন এবং চাইলে আপনি রেফার করে এখান থেকে আর্ন করতে পারবেন। এছাড়াও বাড়তি কিছু আর্নিং অপরচুনিটি এখানে আছে, সেটা হচ্ছে আপনি নিচের দিকে এই টাস্ক বাটনে ক্লিক করবেন। এখানে কিছু টাস্ক রয়েছে। প্রথমে হচ্ছে ফলো মোজো, তারপরে হচ্ছে সাবস্ক্রাইব, তাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে বলেছে, টেলিগ্রাম চ্যানেল, তারপরে তাদের টেলিগ্রাম কমিউনিটি, তিনজন ফ্রেন্ডকে ইনভাইট করতে বলেছে, এবারে ওয়ালেট কানেক্ট করতে বলেছে। আপনারা একে একে কাজগুলো করে নেবেন। আমি জাস্ট এখান থেকে ওয়ালেট কানেক্টটা দেখিয়ে দিচ্ছি, কারণ ওয়ালেট কানেক্ট করা আমাদের জন্য জরুরি। তার জন্য এই ওয়ালেট কানেক্ট অপশনটার উপরে ক্লিক করবেন, করলে একটা পপ আপ আসবে। আপনি এখানে এই গোতে ক্লিক করবেন। একটু খেয়াল রাখবেন, প্রথমবারেই চেক বাটনে ক্লিক করবেন না, ক্লিক করলেও সমস্যা নেই, একটু ভুল হলে আপনি পরবর্তীতে আবারও এটা করতে পারবেন, তবে দরকার নেই, প্রথমবারেই আমরা সাকসেসফুলি করে নিব, কারণ আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই গো বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ওয়ালেট কানেক্ট অপশনগুলো চলে আসবে। এর মধ্যে অনেকগুলো ওয়ালেট আছে, আপনি যেটা খুশি কানেক্ট করতে পারেন, টন কিপার, মাইটন ওয়ালেট, যা খুশি। আমি এখান থেকে টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করব, এই জন্য ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এই বাটনটাতে ক্লিক করব। ক্লিক করলে টেলিগ্রাম ওয়ালেট থেকে আমার কাছে পারমিশন চাইবে, একটা পপ আপ আসবে। আমি এখান থেকে এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করে পারমিশন দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গিয়েছে এবং আমি আবার টাস্ক পেজে অটোমেটিক্যালি ফিরে এসেছি। এবার আবার এখানে লিঙ্ক ওয়ালেট বাটনটাতে ক্লিক করব। এবারে দেখতে পাবো আমরা গো বাটনটা এখানে আর নেই। এবার আমরা এই চেক বাটনটাতে ক্লিক করব। চেক বাটনে ক্লিক করলেই দেখতে পাবেন এখান থেকে এক হাজার পয়েন্টস আপনার ব্যালেন্সে চলে গিয়েছে, এখানে টিক মার্ক চলে এসেছে। এভাবেই আপনি এখানে প্রত্যেকটা কাজ করলে দেখতে পাচ্ছেন এক হাজার, এক হাজার, এক হাজার, তিন হাজার, পাঁচ আর তিন, আট হাজার, ছয় হাজার পয়েন্ট এখান থেকে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখানে নতুন আরো টাস্ক আসতে পারে, আমরা আসলে আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। টাস্কগুলো করবেন, তাহলে বাড়তি ব্যালেন্স এখান থেকে আপনি আর্ন করতে পারবেন। এবারে আসি এটা করলে কিভাবে আপনি আপনার Avive মাইনিংকে রিস্টার্ট করতে পারেন, সেটার জন্য একটু Avive অ্যাপসের মধ্যে চলে যাব। অ্যাপসের মধ্যে আসলেই এর আগে যেখানে চেক ইন বাটনটা ছিল সেখানে দেখতে পাবেন চেক ইন বাটনটা সরে গিয়েছে, সেখানে এখন রয়েছে এয়ারড্রপ রিলঞ্চ একটা বাটন আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিছু টাস্ক আসবে। দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা টাস্কে টিক মার্ক রয়েছে, বলা হচ্ছে ফলো মোজো। এই টাস্কগুলো আপনি যখন মোজোর মধ্যে করবেন, যে টাস্কটা আমি দেখালাম, ম্যাক্সিমাম টাস্কগুলো করা হয়ে যাবে। এখানে বলছে মোজো বটে জয়েন করতে হবে, মোজো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, সবগুলো কাজ প্রায় ওখানে হয়ে যাবে। যদি কিছু না হয় সেটা এখানে করে নেবেন। তবে প্রত্যেকটা অপশনে এখানে এই প্রত্যেকটা অপশন আপনাকে ক্লিক অন্তত করতে হবে। ক্লিক করলেই যদি আপনার কাজটা করা থাকে তাহলে দেখতে পাবেন ডান চলে এসছে, টিক মার্ক চলে এসছে। আর যদি করা না থাকে তাহলে করে নেবেন, সাথে সাথেই দেখতে পাবেন টিক মার্ক এবং ডান দুটোই চলে এসছে। এরপরে এখান থেকে আপনাকে একটা পোস্ট করতে হবে টেলিগ্রামে, তার জন্য অপশন থাকবে, আপনি জাস্ট গোতে ক্লিক করে বা পোস্ট বাটন থাকবে সেটাতে ক্লিক করে পোস্টটা করে দিলেই দেখতে পাবেন আপনার এয়ারড্রপ রিলঞ্চ হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনি আবারও আগের মতো চব্বিশ ঘন্টা পর পর এখানে মাইনিং করতে পারবেন কিছু সময়ের জন্য। আশা করছি মোজো এআইতে জয়েন করার সিস্টেমটা আপনাদেরকে দেখাতে পেরেছি। আমি মোজো এআইতে জয়েন করার ভিডিওটা আপনাদের দিয়ে দিলাম। কেন দিলাম এটা কিছুদিন পরেই আপনারা টের পাবেন, যারাই ভিডিওটা দেখবেন তারাই জয়েন হয়ে নেবেন। এবার আমরা দেখব gate gamefi mining এ কিভাবে আমরা জয়েন করব। তার জন্য আবারও চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে gate gamefi জয়েনিং লিংক লেখা একটা লিংক পাবেন, সেই লিংকটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি আবারও চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখানে আপনি দেখতে পাবেন ওমেগা নেটওয়ার্ক লঞ্চপ্যাডের দ্বিতীয় প্রজেক্ট লিখে শুরু করা একটা পোস্ট আপনার সামনে চলে এসেছে। এখানে একটা লিংক রয়েছে, লিংকটাতে ক্লিক করবেন। তার আগে একটু বলি, প্রজেক্টটাকে অবহেলা করবেন না, এটা একটা গেমিং প্রজেক্ট, গেমিফাই এর উপরে প্রজেক্টটা মার্কেটে আসছে। তারা অলরেডি তাদের টোকেনের ইউজ কেস তৈরি করে ফেলেছে। খুব তাড়াতাড়ি আমরা এটারও একটা বিরাট হাইপ মার্কেটে দেখতে পাবো। আপনি জাস্ট এই লিঙ্কটাতে ক্লিক করবেন, ক্লিক করলে আপনি চলে আসবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে একটু নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন গুগল প্লে একটা বাটন আছে, এই গুগল প্লে বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এই অ্যাপসটা আপনার সামনে চলে আসবে। অ্যাপসটাকে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি উপরের দিকে বাম পাশে কর্নারে একটা গেমিং প্যাড আইকন দেখতে পাবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে সাইন ইন বাটনটা চলে আসবে, সাইন ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে সাইন ইন পেজ চলে আসবে। আমরা যেহেতু এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব এর জন্য আমরা সাইন ইন করব না। এখানে নিচের দিকে দেখতে পাবেন সাইন আপ লেখা আছে, সাইন আপে ক্লিক করবেন। অবশ্যই ইমেল সাইন আপ করবেন। সাইন আপ পেজ আসার সাথে সাথে এখানে দেখতে পাবেন ইমেল সিলেক্ট করা আছে, এটাই থাকবে। ফোন নাম্বার সিলেক্ট করে অ্যাকাউন্ট করবেন না, ইমেল দিয়ে অ্যাকাউন্ট করা তুলনামূলক সিকিউর। নিচে দেখতে পাবেন ইমেল দেওয়ার একটা বক্স আছে, এখানে আপনার একটা অ্যাক্টিভ ইমেল দিবেন, নিচে একটা পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা ফিল আপ করে নেবেন। ঠিকঠাক ক্যাপচাটা ফিল আপ করার পরে আপনি দেখতে পাবেন আপনাকে একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে, বলা হয়েছে an email has been sent to your email address, please enter the six digit code from the email to verify your account. অর্থাৎ বলা হয়েছে আপনি যে ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়েছেন সেই ইমেলে ছয় ডিজিটের একটা কোড পাঠানো হয়েছে, সেই কোডটা আপনাকে এখন দিতে হবে। আপনি জাস্ট এই কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই দেখতে পাবেন আপনার সামনে ছয় ডিজিটের কোড দেওয়ার একটা জায়গা চলে এসেছে।
আপনি আপনার ইমেইলের ইনবক্স চেক করবেন, সেখানে দেখতে পাবেন একটা কোড চলে গিয়েছে, ছয় ডিজিটের একটা কোড। সেই কোডটাকে কপি করে আনবেন অথবা দেখে চলে আসবেন, এসে এই ঘরগুলোতে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, দেখতে পাবেন পপ আপ দিয়ে দেওয়া হয়েছে ভেরিফিকেশন সাকসেসফুল। আপনি ক্লোজে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে এবার সাইন ইন বা লগ ইন পেজে নিয়ে আসবে। এখানে আপনি আপনার ইমেইলটা দিবেন, যে ইমেইলটা আপনি রেজিস্ট্রেশনের সময় দিয়েছেন, এবং নিচে পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে সাইন ইন বাটনটাতে ক্লিক করে দিবেন। এবারে আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে। প্রথমেই দেখতে পাবেন এখানে আপনার নাম দেওয়ার জায়গা এসছে, এখানে আপনার নামটা দিয়ে দিবেন, যেটা হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের সাথে মিল রেখে দিবেন অবশ্যই, বরাবর মাইনিং অ্যাপসের ক্ষেত্রে যেটা আমরা করে থাকি, কারণ কেওয়াইসির সময় এটা খুবই খুবই প্রয়োজনীয়। এটা না হলে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে কেওয়াইসি করতে পারবেন না। এবং তারপর একটা ইউজার নেম দিবেন। ইউজার নেমটা আপনি আপনার ইচ্ছা মতো দিবেন, যারা কাজ করছেন তারা জানেন যে কোনো একটা ইউজার নেম দিয়ে দিলে হবে, তবে সেটা আপনার একটু মনে রাখতে হবে। আপনার নামের সাথে মিল রেখে একটা ইউজার নেম এখানে দিয়ে দিবেন। তারপরে বাধ্যতামূলক এখানে একটা রেফার কোড দিতে হবে। রেফার কোডটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেল, যেখান থেকে আপনারা লিঙ্কে কপি করে এই প্রজেক্টটা পেয়েছেন, এই অ্যাপসটা পেয়েছেন, সেখানে দেখতে পাবেন গেট গেমিফাই রেফারেল কোড লেখার পাশে একটা কোড দেওয়া আছে। ওই কোডটার উপরে প্রেস করে রাখলেই কপি হয়ে যাবে, সেটাকে কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। সবকিছু ঠিকঠাক দেওয়া হয়ে গেলে নিচের দিকে দেখতে পাবেন কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে, আপনাকে মেইন ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এবারে আমাদেরকে এখানে একটু গেম প্লে করতে হবে, তার জন্য আমরা উপরের দিকে আবারও এই গেম প্যাড বাটনটাতে ক্লিক করব। ক্লিক করলে এবার দেখতে পাবেন এখানে প্লে বাটন চলে এসেছে, প্লে বাটনে ক্লিক করবেন। আপনাকে গেমিং ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখানে জয়েন the game নাও এই বাটনটাতে ক্লিক করবেন। এবার আপনাকে যে ইন্টারফেসটাতে নিয়ে আসবে এটাই হচ্ছে আপনার মাইনিং ইন্টারফেস। এখানে আসা মাত্রই দেখতে পাবেন আপনি already one point seven five G G F token পেয়ে গিয়েছেন। এটা হচ্ছে আমাদের রেফারেল কোড ব্যবহার করার জন্য। আপনি যদি রেফারেল কোড ব্যবহার না করেন তাহলে আপনার এখানে জিরো থাকবে। এখানে আসার পরে আপনি জাস্ট ক্লিক টু স্টার্ট এই বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মাইনিং শুরু হবে না, দেখতে পাবেন আপনার সামনে একটা পপ আপ চলে এসেছে। এটা হচ্ছে আপনার ডেইলি চেক ইন। এখানে আপনাকে ডেইলি চেক ইন করতে হবে, তার জন্য ক্লেম বাটনে ক্লিক করবেন। যদি ইনকেস আপনার পপ আপটা না আসে তাহলে উপরের দিকে দেখতে পাবেন ডেইলি বোনাস একটা বাটন আছে, ডেইলি বোনাস বাটনে ক্লিক করে আপনি এখান থেকে ওই ডেইলি চেক ইনটা করে নেবেন। যখনই আপনি এখানে মাইনিং শুরু করতে যাবেন তখনই প্রথমে আপনাকে এই ডেইলি চেক ইনটা করে নিতে হবে, তারপরে আপনার মাইনিং শুরু করতে হবে। এই ক্লিক টু স্টার্ট বাটনে ক্লিক করলে এখন আপনার মাইনিং শুরু হয়ে যাবে এবং প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর আপনি এখানে আসবেন এবং মাইনিং করতে থাকবেন। এবারে আমরা এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করে রাখবো, তার জন্য মেইন ইন্টারফেসে নিচের দিকে দেখতে পাবেন ওয়ালেট অপশন আছে, এই ওয়ালেট অপশনে ক্লিক করবেন। আপনি চাইলে এখানে আপনার এক্সিস্টিং ওয়ালেট অর্থাৎ আপনার যে ওয়ালেটটা আছে সেটাকে ইম্পোর্ট করতে পারেন, চাইলে ক্রিয়েটও করতে পারেন। আমি ক্রিয়েট করবো, এর জন্য ক্রিয়েট নিউ ওয়ালেট বাটনে ক্লিক করব। আপনাকে নতুন যে ইন্টারফেসে নিয়ে আসবে এখানে আপনাকে ছয় সংখ্যার একটা পিন দিতে হবে। আপনি যেটা মনে রাখতে পারেন অথবা কোথাও লিখে রাখতে পারেন সেরকম ছয় সংখ্যার একটা পিন এখানে দিয়ে দিবেন এবং সেম পিনটা আবারও দিয়ে কনফার্ম করবেন। এবারে ওয়ালেটটা সিকিউর করার জন্য আপনি যখন ওয়ালেটে চলে আসবেন দেখতে পাবেন এখানে একটা নোটিফিকেশন আছে, লেখা আছে সিকিউর your wallet. এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি যে পাসকোডটা একটু আগে সেট করেছেন ছয় সংখ্যার যে পাসকোডটা, সেটা দিতে বলবে, এটা দিয়ে দিবেন। ক্লিক করলে দেখতে পাবেন আপনাকে বারো সংখ্যার একটা সিক্রেট ফ্রেজ বা রিকভারি ফ্রেজ দেওয়া হয়েছে। আপনি জাস্ট নিচের দিকে এই কপি বাটনে ক্লিক করে এই বারো সংখ্যার ফ্রেজটাকে কপি করে নেবেন। এটাকে নিরাপদ কোনো জায়গায় সেভ করার পরে নিচের দিকে দেখতে পাবেন I have written it down, এই বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই দেখতে পাবেন এবারে আপনাকে প্রুফ করতে হবে যে আপনি আপনার সিক্রেট ফ্রেজগুলো সেভ করেছেন। তার জন্য নিচে আপনাকে আপনার বারোটা কোড এলোমেলো ভাবে দেওয়া হবে। এখানে সিরিয়াল নাম্বার আছে, আপনি যেখানে সেভ করেছেন সেখান থেকে দেখে দেখে প্রথমে যে কোডটা আছে এখান থেকে প্রথমে সেটা ক্লিক করবেন। এভাবে পরপর বারোটা ক্লিক করলেই দেখতে পাবেন সিরিয়াল ওয়াইজ এখানে বসে গেছে। সবগুলো ঠিকঠাক বসে গেলে নিচের দিকে কনফার্ম বাটনটা এনাবেল হয়ে যাবে, কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাকে কংগ্রাচুলেশনস জানিয়ে দেওয়া হবে। আপনি নিচের দিকে দেখতে পাবেন ডান বাটনটা এনাবেল হয়ে গেছে, ডান বাটনে ক্লিক করে দিবেন। আপনার ওয়ালেট তৈরির কাজ এখানে সম্পূর্ণ শেষ হয়েছে। এবার আপনি প্রত্যেকদিন এখানে আসবেন আর মাইনিং করবেন প্রত্যেক চব্বিশ ঘন্টা অন্তর অন্তর। পরবর্তীতে যখন আপডেট আসবে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেব। প্রত্যেকদিন মাইনিং শুরু করার জন্য নিচের দিকে দেখতে পাবেন জিজিএফ একটা বাটন আছে, সেখানে একটা গেম প্যাডের আইকন দেওয়া আছে। এটাতে ক্লিক করলে আপনি মাইনিং ইন্টারফেসে চলে আসবেন। এখান থেকে আপনি মাইনিং শুরু করতে পারবেন। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে আমি মাইনিং শুরু করেছি, এই জন্য এখানে টাইম কাউন্ট হচ্ছে। যখন এই টাইমটা শেষ হবে তখন এখানে স্টার্ট বাটন চলে আসবে। আপনি ডেইলি চেক ইন করার পরে স্টার্ট বাটনে ক্লিক করে এখান থেকে মাইনিং শুরু করতে পারবেন।